আমার ভাইরা, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আকাশটা ফাটিয়ে দিবেন, থাকবে না। চন্দ্র সূর্য নক্ষত্র সব ধ্বংস হয়ে যাবে, শুধু আকাশের সিস্টেমটাই বাতিল হবে তা নয়। যখন আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলকে বলবেন সিংগায় ফুৎকার মারো, সিংগায় ফুৎকার মারার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের গোটা সৃষ্টি জগৎটা খান খান হয়ে যাবে। আল্লাহু আকবার। ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা, যখন এই জমিনটাকে প্রকম্পন দিয়ে চরম জোরে দুলিয়ে দেওয়া হবে, প্রকম্পিত করা হবে, সবগুলো কাঁপতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের জমিনটা যখন কাঁপবে তখন আমরা মনে করব এই জমিনটা কাঁপে কিসের জন্য? এই দুনিয়ার মধ্যে পচা মার্কা গায়ে করা গাইছে, দুনিয়াটা কাঁপছিল কেন, জমিনটা কাঁপছিল কেন, আকাশটা কাঁপছিল কেন? গান গাইছিল খাজা যেই দিন। নাউজুবিল্লাহ কন। খাজা যদি গান গায়, জমিন যদি কাঁপে, পৃথিবীর কোন শক্তি দিয়ে জমিনকে এক চুল পরিমাণ নড়ানো যাবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন ভূমিকম্প চালায় দিবেন, সঙ্গে সঙ্গে জমিনটা কাঁপতে থাকবে, বিল্ডিংগুলো পড়ে যাবে। বলেন ঠিক কিনা? অট্টালিকা তৈরি করতেছি আমরা। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? আল্লাহ নবী বললেন যে বড় বড় পাহাড়গুলোর মাথার উপর দিয়ে যখন বিল্ডিং এর মাথা দাঁড়ায় যাবে, জেনে রাখবা তখন কিয়ামত সংঘটিত হবে। আজকে আমরা যখন সৌদি আরবে গিয়ে দেখলাম একশো বিশ তলা ওয়াচ টাওয়ার, যেটা কাবার ঘরের সামনেই দাঁড়িয়ে আছে, ওই শহরের চার কিলো পাঁচ কিলো দূরে চলে যাবেন, দশ কিলো দূরে যাবেন, তারপরে তাকায় দেখবেন ওয়াচ টাওয়ারটা দেখা যায়, দূর থেকে জ্বলতেছে টস টস করে, সুন্দর একটা চাঁদের মতো একটা দেওয়া আছে। আমার ভাইরা, সব পাহাড়ের উপর দিয়ে বিল্ডিংগুলো উঠে গিয়েছে, পৃথিবী আর থাকবে না, ধ্বংস হয়ে যাবে। আমরা মনে করতেছি এই পৃথিবী আরো কোটি কোটি বছর থাকবে, কিন্তু একটা কথা জেনে রাখবেন, আজকের জালসার প্রধান বক্তা যখন এখানে আলোচনা করবে, আপনাদেরকে দিয়ে যখন শেষ মোনাজাত করে চলে যাবে, বলেন তো এই সমস্ত প্যান্ডেলগুলো এরকম থাকবে কি আর? কথা বোঝেন নাই? এগুলো কি থাকবে? প্রধান বক্তা চলে যাওয়ার মানে হলো এই সমস্ত এই সমস্ত সিস্টেমগুলো সব ভেঙে চুরে নিয়ে চলে যাওয়া হবে। এই দুনিয়ার বুকে প্রধান বক্তাকে আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি ইন্তেকাল করেছেন, তখন বুঝতে হবে প্রধান বক্তা বিদায় নিয়ে চলে গেছে, পৃথিবীর রঙ্গমঞ্চ আর এইভাবে থাকবে না, সব ধ্বংস হয়ে শেষ হয়ে যাবে, একটাও থাকবে না। শুধু সময়ের ব্যাপার, কোন সময় হবে এই সময়ের ব্যাপারটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীটা কি হবে? এত জোরে প্রকম্পন থাকবে, সব কিছু লুটপাট হয়ে যাবে। ওয়াখরাজাতিল আরদু পৃথিবীর মধ্যে যত সম্পদ আছে, স্বর্ণের খনি, রৌপ্যের খনি, গোল্ডম্যান্ডের খনি, আপনার লোহার খনি, সবগুলো বের করে দিবে, পৃথিবী আর রাখবে না। সব যখন বাড়ায় যাবে, মানুষেরা তখন বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ তখন বলবে পৃথিবী এমন করতেছে কেন, এই পৃথিবী এমন করে কেন? পৃথিবী জবাব দিবে বিআন্না রাব্বাকা আওহা লাহা, আমার রব এরকম করতে বলে তাই আমি করি। সুবহানাল্লাহ বলে, আমার রব এরকম করতে বলতেছে তাই আমি করি। কিন্তু আমরা আজকে দুনিয়ার বুকে দাম্ভিকতার সাথে চলতেছি, একটা বারও কল্পনা করতে পারতেছি না যে দুনিয়া থেকে আমাকে বিদায় নিতে হবে, দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে। আপনি চলতেছেন সামনে, পিছনে আপনার মৃত্যু পিছনে পিছনে ঘুরতেছে, বলেন ঠিক কিনা? যখন আপনাকে ধরবে আর দুনিয়ার সব কিছুকে মাইনাস করে মাটির কবরে যাত্রী বানায় দিবে, ওই কবরের জগতে চলে যেতে হবে, দুনিয়ার সব শেষ হয়ে যাবে, বলেন ঠিক কিনা? একটু ভাবি না আমার ভাইরা, এইভাবে করে যখন গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহাটা হাতে নিয়ে আরশে আজিমের দিকে মুখ করে তাকায় আছেন। আমার রব কোন সময় বলবে, ফুৎকার দিতে যেন দেরি না হয়, সঙ্গে সঙ্গে ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে গোটা পৃথিবীর আকাশ জমিন সব কিছু ভেঙে চুরমার হবে, একটা।